আল্লাহ বললেন, বিকট একটা আওয়াজ কিয়ামতের দিন আমি তৈরি করব, এই আওয়াজটার নাম হলো আল Waqiah। ওই শব্দটা বাজানোর জন্য রব্বুল আলামিন একজন ফেরেশতা বানিয়েছেন, নাম হলো ইসরাফিল। ওই ফেরেশতার পা হচ্ছে জমিনের নিচে, মাথা হলো আকাশের উপরে। ওই কিয়ামতের দিন ইদা নুফিখা ফিস সুরি নাফখা ওয়াহিদা, যখন ওই সিংহার মধ্যে ফুৎকার দেয়া হবে, আল Waqiah, বিকট আওয়াজটা হবে। এই ফেরেশতার নাম হচ্ছে মালাকুস সুর, সিংহার ফেরেশতা। রব্বুল আলামিন ওনারে বানালেন তিনটা হুইসেল দেওয়ার জন্য, বিশাল আকৃতির ফেরেশতা। এই ফেরেশতাকে সৃষ্টি করার পর থেকে দুই ঠোঁটের মাঝখানে হুইসেলটা নিয়ে ফেরেশতা আল্লাহর আরশের দিকে তাকিয়ে আছে। He is just waiting for the green signal. আল্লাহর অর্ডার কখন আসবে? আসলেই একটা ফু দিবে। যখন আল্লাহ বলবে শুরু করো, প্রসিড, মুহূর্তের মধ্যে হুইসেল বাজাবে। আর ওই হুইসেলের আওয়াজটাকে আরবিতে বলে আল Waqiah।